আবার আসবো পরে যদি কখনো সময় হয়।
সবাই কি সবাই করতে হবে, সবাই কোনোদিন বলে কয়ে আসে না।
তারপর ধনেখালি, ভালো ভালো জায়গার নাম ওরকম আছে। এবার আবার কবে আসবো? কাঁদিস না, মন খারাপ করছিস। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। টমেটো দেখো ভাই, টমেটো দেখো, কাঁচা টমেটো পাকা টমেটো এখানে পুরো চাষ হয়। এখন সবুজ লাইটটা জ্বলছে, একটু আগে পিঙ্ক জ্বলছিল। এসেছি হাওড়াতে, আর এখন কটা বাজে? 18:16। এই সময় এসে আমরা হাওড়াতে এসে পৌঁছালাম।
পিয়ারে পিয়ারে।
আমি তাকাইনি। এই
अच्छा।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
দেখো এখানে মেয়ে রয়েছে, মেয়ে দেখে তাড়াতাড়ি এদিকে চলে এসছে। দাদু ভালো আছো?
वाइल्ड फायर है।
সবই দেখতে পারবে ইনস্টাগ্রামে কিট্টু রয় 09। কাকা একটু সাইডে, ধাক্কা লেগে যাবে না? এভাবেই চলবে কি তবে? এটাও বেশ ভালো। তবে এবার শুট আমাদের শেষ, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, ঠিক আছে। তো যে কমেডি ভিডিওটা বাকি ছিল সেই কমেডি ভিডিওটা করা হয়ে গেছে। তো দেন আমরা এবার বেরোচ্ছি বাড়ির দিকে। লোকেশন তো পিছন দিকটা সেরাই ছিল, এদিকটাতেও লোকেশন সেরা।
This is a Kotra.
জায়গাটার নাম কি রে?
Kotra
পোটরা। জায়গাটার নাম পোটরা,
Kotra Potra না।
কোটরা।
হ্যাঁ,
আচ্ছা, আরে নতুন নতুন জায়গার নাম শুনছি তো মনে থাকে না।
এখনো জায়গার নাম আছে বালেশ্বর।
বালেশ্বরে তো গেছি।
হ্যাঁ, তারপরে এই
বালেশ্বর তো ইসে উড়িষ্যা তো।
আরো আরো অনেক মানে সব ইউনিক ইউনিক নাম, খারাপ লাগবে অডিয়েন্স।
না না, নাম নাম খারাপ খারাপ আছে কেন? ভাতার স্টেশন নেই?
তারপরে ধন খাড়া।
হ্যাঁ, তাহলে তারপর ধনেখালি, ভালো ভালো জায়গার নাম ওরকম আছে। এবার সেটা নিয়ে তো কোনো ম্যাটার না।
अच्छा।
চলো এবার যাই।
A few moments later.
তবে এবার আমরা আবার রেডি হয়ে গেছি, দেন আমরা এবার বেরাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো গ্রামে এসেছিলাম ভাই অনেক দিন, এই যে যে enjoy গুলো করলাম বেশ স্মৃতি হিসাবে মনে থাকবে। ক্ষেত ফেত রয়েছে।
তো এবার আমাদেরকে ছাড়তে যাচ্ছে এই সৌমেন ভাই। তো যেহেতু এবারে আমাদের এখান থেকে বাস ধরে আমাদের যেতে হবে বাগনান স্টেশন পর্যন্ত, ঠিক আছে? তো আমরা বাগনান স্টেশন গিয়ে তারপরে ওখান থেকে আবার ট্রেন ধরে হাওড়া, ঠিক আছে? ওফো কমে টমেটো দেখো ভাই, টমেটো দেখো, কাঁচা টমেটো পাকা টমেটোর এখানে পুরো চাষ হয়। এখানে যারা গ্রামে থাকে তাদের ওই যে চাষের বাগান খেয়ে তার এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। ওই ইট ভাটাটা আসছে সামনে, ইট ভাটাটা ক্রস করবো, দেন ক্রস করে তারপরে যাবো বাসের দিকে কমলপুর। উফ, এই কদিন যা enjoy করলাম, যা যা তোমরা দেখতে পেলে, ঠিক আছে? হয়তো কিছু যদি কিছু ভুল ত্রুটি হয়েও থাকে ভিডিওর মধ্যে, আমি ভাই সরি চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও যদি ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে। চলো চলো, আবার কবে আসবো ভাই জানি না।
না, আমার মন মেজাজ খারাপ, আমি কিছু বলতে পারছি
এ কি বলছে, ওর মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
বলছি তোকে যেতে, তো যাচ্ছে না।
না না, ও গেলে কাজ করবে কিভাবে, গেলে তো সে মজা হবে, কিন্তু থাক কাজ করুক।
5 minutes later.
Finally চলে এসেছি আবার সেই কমলপুর। এবার এখান থেকে আমাদের ধরতে হবে বাস, তারপরে আবার চলে যেতে হবে স্টেশন। বাসটা যাবো ভাই, নিয়ে নে, নিয়ে নে, ব্যাগ নিয়ে নে ভাই, আবার আসবো ওখানে। তো মুখ দেখা যাচ্ছে না, দূর, এবার দেখা যাবে। চ চ, পাওয়ার ব্যাংকটা ঠিকঠাক করে নিস।
আর আসবো না, জানি না ভালো।
কেন আসবি না? এই তো ঢুকে যাবি বাসে এখনই। আচ্ছা আমি থেকে গেলাম তাহলে, কি বলছি আমি থেকে যাবো? হ্যাঁ, আবার কবে আসবো? কাঁদিস না, মন খারাপ করছিস কেন?
কালকে কালকে আসবো।
কালকে আসবো, আমি যাচ্ছি না তো,
হ্যালো রয়ে যা।
আমি তো রয়ে গেছি, ও তো বাসে উঠে গেছে।
আচ্ছা ভালোই।
কোথায় যাই নাকি? আবার আসবো পরে যদি কখনো সময় হয়।
সবাই কি সবাই করতে হবে, সবাই কোনোদিন বলে কয়ে আসে। ভাইয়ের কি কষ্ট হচ্ছে বলছি?
হ্যাঁ, ও বলছে ওর কষ্ট হচ্ছে, কান্না লাগছে ওর।
তো কান্নাটা কোথায়?
কান্না জল নেই, মনের ভেতরে জল।
আমার ছেলে মানে কান্না পেলে কিছু করার, আমার ছেলে মানে কান্না পেলে কিছু করার।
5 minutes later.
চ চ বাসে গিয়ে বসি, আবার বাস ছেড়ে দেবে এক্ষুনি, বাস ছেড়ে দেবে, চলো।
এই বাচ্চা
ফোন করিস ভাই, ফোন করিস। হ্যাঁ কষ্ট হচ্ছে তোকে দেখেই কেমন লাগছে, কষ্ট লাগছে। তবে এবার ফাইনালি উঠে গেছি বাসের ভেতরে, আর ওখানটাতে আমি বসবো। বসে যাও, বসে যাও। পুষ্পারাজ আসলাম, সাবধানে থাকিস, টাটা।
তো এবার চললাম এবার ভাইকে সেরে। ও এই সাইডটায় বসে বুঝলি তো, চলে গেছে না মাল এখনো দাঁড়িয়ে রয়েছে ওখানটাতে, এখনো ওইখানটা দাঁড়িয়ে রয়েছে, ঘোলা ঘোলা দেখাচ্ছে।
এই পাশ দিয়ে আইনা দিয়ে বার করো, এই পাশ দিয়ে বার করো, না থাকলে কি হবে?
না থাক। তো বাসে উঠে গেছি, দেন এবার নামবো গিয়ে আমরা বাগনান, তাই তো? চলো বাগনান গিয়ে নামি, তারপরে কথা বলছি।
2000 years later.
তো ফাইনালি চলে আসলাম, এই পিছনে বাসটা থেকে নামলাম। এবার হচ্ছে বাগনান স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, ধরে টরে দেন আমরা এবার যাবো হচ্ছে হাওড়া। কিন্তু ট্রেন কটা এখনো জানি না ভাই, ট্রেনটা দেখতে হবে টাইমিংটা। হাওড়া হাওড়া ভাই যা ভিড়, এবার ট্রেনে ভিড় হবে কিনা তাও বলতে পারছি না। আর ঘড়ির সময় দেখো এখন 4টে বাজতে যায় ভাই, এবার যেতে যেতে আমাদের পুরো সন্ধে হয়ে যাবে। দেখছো আকাশের যা ওয়েদার, সন্ধে হয়ে যাবে এখনই যেতে যেতে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। বাহ, টিকিট বেরিয়েও চলে এলো। এই একটা 15 টাকা, একটা হয়েছে আর একটা বেরাচ্ছে। বাহ হয়ে গেছে, দুজনের দুটো টিকিট হয়ে গেল, টাকাও চলে গেল।
হয়ে গেল, টাকাও চলে গেল।
এবার ট্রেনটা ধরবো, ট্রেনটা ধরে এবার বেরোতে হবে। চলো। এটা হচ্ছে সেই বাগনান স্টেশন, এটা হচ্ছে লাস্ট ফুটেজ হয়তো হবে, ঠিক আছে? ওপর দিয়ে যাবো।
Train will be passing from platform number 3.
তো এই যে মেনলি টিকিট নেওয়া হয়ে গেছে। এই যে সেই বাগনান স্টেশন আমরা আজকে লাস্ট দেখতে পাচ্ছি, কারণ আবার কবে দেখতে পারবো জানি না ভাই, কারণ আমাদের ট্রেন আসছে, ট্রেন আসার পরে আমরা দেন দুজন মিলে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো এতদিন ঘুরে তোর কেমন লাগলো?
মোটামুটি।
মোটামুটি আমার বেশ ভালোই লেগেছে ভাই, ঠিক আছে, হালকা পাতলা ভালো লেগেছে। তো এই হচ্ছে বাগনান স্টেশন। তো এবার আমি এইটা এখানকার লাস্ট ক্লিপ, তো আবার দেখতে পাবে তোমরা হাওড়াতে গিয়ে, কারণ ভাই ট্রেনে আমি ফুটেজ নেবো না, এটা ভাই হাওড়া লাইন, ঠিক আছে? ফোনটাকে একদম পুরো সেফটি দিয়ে নিয়ে যেতে হবে, কারণ কি বাই চান্স যদি কিছু হয়ে যায় ভাই তখন তো প্রবলেম হয়ে যাবে। তো ওই জন্য ফোনটাকে পুরো সেফটি দিয়ে নিয়ে যাবো ব্যাগে করে। তো চলো দেখতে থাকো, হাওড়াতে নাবি, তারপরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো আমাদের ট্রেন চলে আসবে এক্ষুনি, যাই আপাতত আগে, তারপরে কথা বলছি।
6.5 hours later.
তো ভেবে ফাইনালি চলে এসেছি হাওড়াতে। আর এই তবে ফাইনালি এই যে চলে এসেছি হাওড়াতে। আর এখন কটা বাজে? 18:16। এই সময় এসে আমরা হাওড়াতে এসে পৌঁছালাম। আর ঘড়ির সময় দেখতে পাচ্ছ ভাই, এদিকে 6টা বেজে গেছে অলরেডি, 6:15। তবে মেনলি এখন ভাই আর আমি এবার হচ্ছে ধরবো বাস, আর ওদের বাড়ি আগে যাবো, তারপরে আমাকে আবার ওখান থেকে যেতে হবে বাড়িতে, কারণ আমার কালকে একটা অন্য জায়গাতে কাজ আছে। তো ওটার জন্য আমাদের তাড়াতাড়ি করে আপাতত এখন বেরোতে হবে। এখন
বাস কি আমরা স্ট্যান্ড থেকে ধরবো না এখান থেকে?
স্ট্যান্ড থেকে ধরতে হবে, এখান থেকে তো সবই এখানে ওদিক থেকে আসছে হাওড়াতে। আমার নিশ্চয়ই হাওড়া ব্রিজের লাইটটা তো হেভি লাগছে। ও Colouring colouring light করেছে। এখন সবুজ লাইটটা জ্বলছে, একটু আগে পিঙ্ক জ্বলছিল। কালারিং কালারিং টুনি লাইটগুলো। সন্ধে হলে হাওড়াতে এরকম ভিউ দেখতে পাওয়া যায়।
নাটগুলোর জায়গায় এগুলো চলছে।
হ্যাঁ, ওই নাটগুলোর জায়গাতে বেশ ভালোই লাগছে। তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, বেরিয়ে যাবো, সন্ধে হয়ে গেছে। চলো যাও যাও।
ছাড়া জগৎ লাগে।
না না, এটা কি ভাই, কোনো বিল্ডিং? ও আচ্ছা, বজয় ভবন, ওখানে কোনো পুজো টুজো টাইপের কিছু হচ্ছে। ও না, এটা গুরুদুয়ারা, জানি না এটা কি, বাট বেশ ভালোই লাগছে। ওম ওম লেখা না, ওম ওম লেখাগুলো বেশ ভালোই লাগছে।
A few moments later.
তবে এবার ফাইনালি বাস থেকে নামলাম, এবার ভাইয়ের সাথে যাচ্ছি ভাইয়ের বাড়ির দিকে, কারণ ওর বাড়িতে যাবো, জামা প্যান্ট ট্যান্ট অনেক কিছুই রয়েছে, দিয়ে তারপর আমাকে আবার একা একা বাড়ির দিকে বেরিয়ে যেতে হবে। উফ, এখানে না অতটা ঠান্ডা নেই, কিন্তু আস্তে আস্তে গরম লাগছে জানো তো। ওখানে যে লেভেলে ঠান্ডা ছিল ভাই সাব কি বলবো, ওখানে সেরা লেভেলে ঠান্ডা ছিল, এখানে তো অত লেভেলেও ঠান্ডা লাগছে না। তাও এখন বেরোতে হবে, কারণ কি কালকে সকাল সকাল আমাকে আবার একটা কাজে যেতে হবে। তো চলো আপাতত বাড়ির দিকে যাই আমি, তারপরে গিয়ে কথা বলি। চলো ভেবে এই জাস্ট আসলাম বাড়িতে, আর মুখ চোখের অবস্থা দেখছো ভাই, কি বলবো, মানে কিছু বলারও নেই। আমি ওখানে গিয়ে এতটা পরিমাণে হয়তো কালো হয়ে গেছি আগে থেকে, ঠিক আছে, নিজে হয়তো জানি না, ঠিক আছে। তো এখন বাড়িতে আসলাম, এখন কটা বাজে জাস্ট টাইমটা দেখো, 10:10। তো আমি এই জাস্ট ঘরে আসলাম, ঠিক আছে। আর কালকে সকালবেলা আমাকে আরেক জায়গায় বেরোতে হবে, বাট সেটা হয়তো আমি blog নাও করতে পারি, ঠিক আছে। এখানে আর বেশি কথা বলবো না। I think তোমাদের হয়তো আশা করি ভালো লাগতে পারে, মানে এই যে এপিসোডগুলো আমি করলাম মেদিনীপুর গিয়ে, ঠিক যেই এপিসোডটাই তোমাদের ভালো লাগুক না কেন আমাকে একটু প্লিজ কমেন্ট একটু জানিও, ঠিক আছে। নাহলে আমিও কোনো জায়গায় হয়তো ভুল করি, কোনো এডিটে প্রবলেম হতে পারে, কারণ ভাই এখন আমি তো ফোনে এডিট করি না, সেই জন্য এখানে বেশি কথা না বলে আমি এই ব্লগটা না এখানেই এন্ড করলাম। জাস্ট অনেকটা পরিমাণে জার্নি হয়েছে, ঠিক আছে। ওখান থেকে যখন আসলাম মনটা একটু হালকা হলেও খারাপ লাগলো, কারণ ভাইপোটা ওখান থেকে কেমন ভাবে তাকাচ্ছিল না বাসের ওখান দিয়ে, দেখতে তো পেলে। কিছু লাগে দেখা হচ্ছে আজকের জন্য, টাটা।